দুলা ভাইয়ের আগমন শুভেচ্ছা।
Thank you. কে বানাইছে?
কে বানাইছে? আসো, কে বানাইছে?
অনেক সুন্দর বানাইছে, মনে হয় পাঁচশো টাকা ক্যাশ দিয়ে দিই।
বিসমিল্লাহ বলে দিয়ে দেওয়া হচ্ছে। আনিশাও কিন্তু এবার ডাক্তার হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে রুপা আপু আমাদের পিঠা বানায় খাওয়াবে, চিতই পিঠা। চলেন চিতই পিঠা বানানো দেখাই, আর রেসিপিটাও মুখে মুখে বলে দিব ওর কাছ থেকে।
এটা কার ফোন?
তো এই যে পিঠা খাবো এখন, বিসমিল্লাহ। খুবই মজা, একদম নরম, দেখেন সফট।
ভাই আমার দাঁতের সমস্যা, আমি মাংস খেলে আমার এই দাঁত নিয়ে দাঁতে ব্যথা শুরু হয়।
বিসমিল্লাহ বলে দিয়ে দেওয়া হচ্ছে পিঠা। বিসমিল্লাহ। আমাদের ববিতা আপা হাজার গুণের পারদর্শী, হাজার হাজার গুণের পারদর্শী। আপনারা কিন্তু, আমি বলবো, আপনারা অনেকে ভিডিও দেখে একটা জিনিস রুপা আপু সম্পর্কে হয়তো থিঙ্ক করেন, আমি যেটা নিজেও করছি, আমার এত কাছের বান্ধবী তাও আমি করছি, কিন্তু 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 কিন্তুটা আমি পরে করছি।
কিন্তু কিন্তু কি
এই যে ঢেকে দেওয়া হলো, এইবার
দেখো ঢাকার আগে কিন্তু দেখো বুট বুট উঠে গেছে, অলমোস্ট হয়েও গেছে পিঠা।
উঠে গেছে। হ্যাঁ, এইবার কিন্তুর অ্যান্সার দেই। কিন্তু এত কাজের, এত কাজের, এত পারদর্শী, সারাক্ষণ কাজ করতে থাকে সারাক্ষণ।
মুখে কি?
সত্যি না রুপা আপু, আমি তোমাকে এটা খুশি করার জন্য বলতেছি না,
আমি লজ্জায় শেষ হয়ে যাইতেছে,
সারাক্ষণ মুছামুছি করতে থাকে। রাত্রে বারোটা একটা দুটো বাজলেও ঘর মপ করে ঘুমাচ্ছে। ফ্রিজ ক্লিন, ঘর ক্লিন, ফ্লোর ক্লিন, পরিপাটি অনেক ক্লিন। সত্যি আমি নিজেও মনে করছিলাম আগে যে রুপা আপু হয়তো একটু চুপচাপ টাইপের, একটু হয়তো কাজকর্ম কম করে, একটু লেজি, কথাও কম বলে, কাজও কম করে, বাট না, একদমই ভুল ধারণা।
লেজি টাইপের।
অনেক ভালো লাগছে রুপাপুর আসা বাসায় এসে যে এত পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন। এই দেখেন টাওয়াল, এইটা দিয়ে সারাক্ষণ এরম এইরকম সারাক্ষণ এই রকম এই
তুমি আমার তুমি আমার প্রশংসা করতেছো না কি করতেছো বুঝতেছে না।
এইরকম না, সত্যি মুছতেই থাকে মুছতেই থাকে জানেন সারাক্ষণ।
না শোনো, তোমার জন্য আমি ঝাল ছাড়া বানাইছি একটা
দেখেন কোথাও জায়গায় ধুলা বালি ময়লা একটা নোংরা এগুলা কিচ্ছুই পাবে না, খুবই ক্লিন, নিট অ্যান্ড ক্লিন।
একটা
এই টাওয়াল দাও তো। তো যাই হোক, সকালে রুপা আপু অনেক পিঠা বানাচ্ছে আমাদের জন্য। এই যে এখানে এগুলো উপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলা দিয়ে দিয়ে বানাইছে। আর এটা হচ্ছে
একটা তোমার জন্য স্পেশাল সাদা।
ঝাল লাগিয়ে গেছে তো খেতে পারি, কিন্তু মরিচ খাই ফেলছি।
ঝাল খেতে পারে না। দেখো তো JESMIN কেমন হয়েছে।
দেখেন কি পরিমাণ ফুটকুনি ফুটকুনি, সেই জন্য একটা এটা বানাইলাম।
মাশাআল্লাহ।
তো এই পিঠার রেসিপি ইনশাল্লাহ রুপা আপু তো দিছেই, আমার পেজেও আমি দিয়ে দেবো, একটু ঝটপট মুখে বলে দেবেন। এই রুপা আপু, রুপা আপু বানাতে বানাতে একটু বলে দাও না ঝটপট, ঘুমাইছিলাম।
আচ্ছা, তোমাকে আমি ডাকতে ডাকতে শেষ, পিঠা বানানো শিখাবো, পিঠা বানানো শিখাবো, আসো।
হ্যাঁ,
তো পোলার চাল দিছি, বাসমতি যেটা হচ্ছে কালিজিরা পোলার চাল, সেটা দিবা।
তুমি ঝটপট মুখে বলে দাও। হুম, ওকে।
তারপরে ওর সাথে তুমি হচ্ছে বাসমতি পারবয়েল যে রাইসটা আছে না, যদি তুমি দুই কৌটা পোলার চাল দাও তাহলে তুমি হাফ কৌটা বাসমতি চালটা দিবা, সেদ্ধ চালটা যেটা পারবয়েল দিয়ে তারপরে ভিজা রাখবো ওভারনাইট।
হুম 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 বাসমতি চালটা দিব। হুম, হোল নাইট। হ্যাঁ,
সকালবেলা ব্লেন্ড করার সময় লবণ আর একটুখানি খাবার সোডা দিবা, এক চিমটি, হ্যাঁ, বেকিং বেকিং সোডা যেটা, পাউডারটা না, হুম, ওইটা দিয়ে তারপর আমি ব্লেন্ড করি।
খাবার সোডা, হুম, পাউডারটা না সোডা।
আর ব্লেন্ডারটা এই যে এরকম হবে, দেখো লিকুইডটা, এই যে,
এই যে একদম ঘনও না, আবার একদম পাতলাও না।
হ্যাঁ, কন্ডেন্স মিল্কের যেটা ইয়েটা না ওইটা।
দেখেন এই যে এরকম থিকনেসটা হবে।
তারপরে এই তো
এই তো দেখেন কি পরিমাণ ফুলকো আর নরম পিঠাও হয়ে যাচ্ছে।
মাংস ঝোল দিয়ে
এই যে এখানে গোস্ত ভুনা, আর এই দেখেন সব রকম, এগুলা সব নিজে হাতে করে করে রাখছে।
শুটকি মাছটা দিয়েও খাওয়া যাবে।
দুলা ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম পিঠা।
স্বাগত
Thank you.
বসেন ভাই।
দেরি করে ফেলাইলাম।
না না, আপনি আসছেন এই জন্য আমরা তো।
আমি আইতাম তো আগেই, কিন্তু ওই যে লগে এখন তো বাড়ি কেমন
আমি ভাবি বহুত খাইছি।
একখান খান না,
যাই।
না না, আরে খান মামুন ভাই।
খায়ের রিভিউ দেন বইয়ের পিঠার।
হুম, কে বানাইছে?
এই
অনেক সুন্দর হয়েছে। কে বানাইছে?
কে বানাইছে? আসো, কে বানাইছে?
অনেক সুন্দর হয়েছে। কে বানাইছে এটা?
এই যে আসেন, টেবিলে আসেন সবাই।
আপনার বউ।
যে বানাইছে মনে হয় পাঁচশো টাকা ক্যাশ দিয়ে দিই।
তো কানিজ আপু এই যে আম্মা খাচ্ছে, কানিজ আপু একটা মশলা বানায় নিয়ে আসছে আম্মা খানো, সেটা দিয়ে আম্মা খাচ্ছে, অনেক মজা হয় এই মশলা দিয়ে এই আম্মা খানো। কাসুন দিয়ে দিবা একটু, দাও কাসুন দি। এই আম ভর্তা দাও ভাইয়াকে।
আমি উল্টায় রাখছি, কারণ হলো
তো যাই হোক, আমরা আম মাখানো খাচ্ছি। আর একটা জিনিস বলি, দেখেন আমাদের একটা লক্ষ্মী মেয়ে তানিশা, ও কিন্তু এবার ডাক্তার হয়েছে, অনেক লক্ষ্মী আর কিউট একটা মেয়ে। এটা হচ্ছে রূপাপুর ভাগ্নি, মানে মামুন ভাইয়ের ভাগ্নি, মামুন ভাইয়ের বোনের মেয়ে, যে দুলা ভাই দুলা ভাই করতেছি সেই দুলা ভাইয়ের মেয়ে। হ্যাঁ
চামিচ কই?
কই আমার বাড়ি আনলা না
দুলাভাইকে, দুলাভাই পছন্দ করে।
দুলা ভাই
নাও, চামচ দাও, চামচ চামচ দাও, ওই যে ফর্ক দাও।
না, তুমি আমাদের সাথে যাবা না তানিশা?
তো তোমার নিয়ে যাবে কেডা?
ও এখন মজা না আগেরটা মজা?
কিভাবে চাপ দেবে এই আরেকজনের
একই লাগতেছে।
কি লাগতেছে? এখন একটু মিশ চিনি বেশি দিছি।
স্যাম্পল দিয়ে
অনেক টক ছিল এই আমটা। এটা অবশ্য দুলাভাইয়ের গাছেরই আম। এই যে এই আমটা, বড় বড় আম, তোমাদের গাছের আম।
ও, এগুলো কাঁচাই থাকে বেশিরভাগ।
কাঁচাই থাকে। এটা কি কাঁচা মিঠা আম?
এত বড় পাখি টাচ করলে পড়ে যায়।
তুমি এত সুন্দর বাংলা বলতেছো কেমনে?
শিখছি ছোটবেলায়।
এ দেশে জন্ম না তোমরা? তারপর কি সুন্দর করে বাংলা বলতেছে, মাশাল্লাহ।
Already sound.
এ দেশে জন্ম হয়েছে, এ দেশে বড় হওয়া, কিন্তু বাংলা বলাটা দেখেন মনে হচ্ছে,
বাংলা পড়তে পারি না, ট্রাই করছি, পড়তে পারি না।
বাট ও পড়তে পারে না কিন্তু বলতে পারে, এটাই অনেক।
ইলেকট্রিক গাড়ি না
তো ভালো থাকেন সবাই, ভিডিওটা শেষ করে দিচ্ছি আম্মা খা খেতে খেতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হুম।
ও এখনো ঘুমাচ্ছে?
কে?
Look at the engineer.
Not good.